আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি প্রজেক্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত নয় সেপ্টেম্বর থেকেই আবেদন শুরু হয়েছে এবং আবেদন করা যাবে আগামী সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও নানা ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। এক নজরে বলে দিছি, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, পদের নাম প্রজেক্ট ম্যানেজার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, জনস্বাস্থ্যে এমএসসি। অন্যান্য যোগ্যতা হচ্ছে প্রকল্প পরিচালনা ও বাজেট, তত্ত্বাবধান এবং ব্যবস্থাপনা সম্পর্কে জ্ঞান, যার মধ্যে রয়েছে পর্যবেক্ষণ ও মূল্যায়ন। অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে সাত বছর, অর্থাৎ অনভিজ্ঞ যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। বয়সসীমা কোনো উল্লেখ নেই। কর্মস্থান হচ্ছে চুক্তিভিত্তিক। দীক্ষিত কর্মস্থান হচ্ছে ঢাকা এবং বেতন হচ্ছে নব্বই হাজার টাকা মাসিক। অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পেয়ে যাবেন। আবেদন করার লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এবং আবেদন করার শেষ সময় হচ্ছে আগামী সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না। ধন্যবাদ সবাইকে।